নমস্কার, সুপ্রভাত, সবাইকে স্বাগত জানাই ভাগ্যবার্তায়। ভাগ্যবার্তার এই অনুষ্ঠানে যেমন দিনের শুরুতে আপনারা জানতে পারেন যে আপনার সারা দিনটা কেমন যাবে, অর্থাৎ রাশিফল, তার পাশাপাশি নানা রকম আধ্যাত্মিক তথ্য জানা যায় এবং যার হাত ধরে আমাদের এই অনুষ্ঠান শুরু হয় তার পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, যেটা এক এবং অনবদ্য, যার হাত ধরে বহু মানুষ ভালো আছেন, নানা রকম ভাবে জীবনে সফলতার দিশা দেখতে পাচ্ছেন। তিনি আর কেউ নন, তিনি পণ্ডিতজি ভৃগুশ্রী জাতক। অনেক স্বাগত পণ্ডিতজিকে, সুপ্রভাত।
নমস্কার। আজও থাকবে জগন্নাথ দেবকে নিয়ে বলবো। প্রথমে থাকবে রাশিফল। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি রাত্রির 12টা 49 পর্যন্ত। আজ বজ্রযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ: রবি আজকে অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে সিংহ রাশির মঘা নক্ষত্রে, আজ আবার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, আজ আবার মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির সপ্তমপতি কারক গ্রহ হচ্ছে শনি, অর্থাৎ চন্দ্রের অবস্থান সিংহ রাশিতে। সপ্তমপতি কারক গ্রহ শনি অষ্টমভাবে অবস্থান করছে, একে বলা হয় অষ্টক শনি। সপ্তমপতি শনি কখনো অষ্টমভাবে থাকা শুভ নয়। অষ্টক শনি অর্থাৎ শনির মহাদশায় সেই জাতক জাতিকার জীবনে নানাবিধ প্রতিকূলতা আসে। সেই শনির মহাদশা তাকে জীবনে একদমই ভালো দেয় না। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি এবং বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা, অর্থাৎ সে যদি ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য নানা রকমভাবে কিন্তু অর্থনাশও থাকে এবং দাম্পত্য জীবনও নানা রকম সমস্যা আসে। অর্থাৎ সপ্তমপতি অষ্টমে অষ্টক শনি কখনোই শুভ নয়। আজ আবার বুধ রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মৃগশিরা নক্ষত্রে বুধের অবস্থানও শুভ নয়, নানাবিধ প্রতিকূলতা আসে মঙ্গলের নক্ষত্রে থাকলে। এবং বিশেষ করে দেখা যায় যে বুধের মহাদশায় এই ধরনের সমস্যাগুলো আসে। আজ বজ্রযোগ অত্যন্ত অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনেও সমস্যা আসে এবং শরীর মহাদশা নানারকম প্রতিকূলতা আসে।
আজকের গ্রহগত সন্নিবেশ অনুযায়ী মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত সাফল্য এবং ইএনটি জাতীয় সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। বৃষরাশির জাতক জাতিকারা যারা ধাতবমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। বৃষরাশির জাতক জাতিকাদের মূলত আজকে চোখের কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং আপনাদের সাদা এবং সবুজ। আজ 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মিথুন রাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের বাতজ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং সবুজ এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি নানাবিধ সাফল্য পাবেন। অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা কোনো লিকুইড ব্যবসার সাথে যুক্ত, আপনারা সাফল্য আছে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের মূলত আজকের দিনটি রক্তজনিত কোনো ব্যাধির প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকারা সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং সিংহরাশি জাতক জাতিকা যারা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের ক্ষেত্রে সাফল্য। এবং সিংহরাশি জাতক জাতিকারা আজকে দিনটি মূলত অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং কন্যা রাশির জাতক জাতিকারা মূলত আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। এবং যারা ট্রেডিংমূলক বা পেশাগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য।
কন্যা রাশি জাতক জাতিকাদের চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে সবুজ এবং নীল। আজ 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্র নানারকম সাফল্য পাবেন। এবং তুলারাশি জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের আজকের দিনটি দাঁতের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, যারা মূলত জলজ সংক্রান্ত কোনো ব্যবসাতে যুক্ত আছেন, আপনাদের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের রক্তজনিত কোনো ব্যাধির প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। এবং ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। এবং ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে নানারকম জটিলতা, গুপ্ত সত্য বৃদ্ধি, অর্থনাশ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের যারা মূলত লিকুইড ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের সাফল্য। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা অ্যালার্জি সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং মীন রাশির জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং মীন রাশির জাতক জাতিকারা আজকে ইএনটি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল জানার শেষে পণ্ডিতজির চেম্বার এবং বুকিং নাম্বারটা একটু বলে দেবো। রবি, বুধ, শুক্র এই 3 দিন বারাসাতে চেম্বার করছেন পণ্ডিতজি। প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান এবং বুকিং নাম্বার 8583013265 এবং 9836646559, এই দুটো নাম্বারে বুকিং করতে অবশ্যই পারেন। আর একবার নাম্বারটা বলে দেবো, 8583013265 এবং 9836646559, এই দুটো নাম্বারে বুকিং নাম্বার পণ্ডিতজি যোগাযোগ করুন। বিভিন্ন মানুষ প্রচুর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, সুতরাং দেরি না করে খুব তাড়াতাড়ি নিজের নামটাও বুকিং করে নিতে পারেন যারা মনে করছেন পণ্ডিতজির কাছে আসতে চান, পণ্ডিতজিকে দেখাতে চান।
আচ্ছা, আজকে বলবো ভৈরব রূপে প্রভু জগন্নাথকে নিয়ে বলবো, তারপর আপনাদের ফোন থাকবে। আগে মানে বিশেষ করে জগন্নাথ কোথায় তাহলে বলি। আচ্ছা, তারপরে আপনাদের ফোন আসলে আমি ফোন নিচ্ছি।
একটা।
একটা ফোন রয়েছে,
জগন্নাথ বৈষ্ণবদের কাছে বিষ্ণুর অবতার হলেও শাক্তদের কাছে তিনি ভৈরব, কারণ এই পুরীধাম শুধু জগন্নাথ ধাম নয়, দেবী বিমলা এই শ্রীক্ষেত্রেই অধিষ্ঠান করেন। পীঠ নির্ণয়তন্ত্রে উল্লেখ আছে দেবী শ্রীমন্দিরের কর্তৃক প্রভু জগন্নাথ তার ভৈরব হিসেবে অবস্থান করেন। আবার তিনি দেবী মহামায়ার অংশ এবং 51টি সতীপীঠের অন্যতমা দেবী বিমলার মন্দির। তাই প্রভু জগন্নাথকে নিয়ে আলোচনা অসম্পূর্ণ থেকে যায় দেবী বিমলাকে না জানলে। আজও জগন্নাথের ভোগ সবার আগে সমর্পণ করা হয় দেবী বিমলাকে। দেবীর পুজো হয় তন্ত্রমতে। মনে করা হয় দেবী বিমলার দর্শন না করা অবধি জগন্নাথ দর্শন সম্পূর্ণ হয় না। পুরাণ মতে বিষ্ণুর দর্শন যেহেতু মহাদেব একবার বৈকুণ্ঠ হাজির হন এবং নারায়ণের প্রসাদ গ্রহণ করেন, সেই প্রসাদের কিছুটা তার মুখে লেগে থাকে। কৈলাসে ফিরে নারদকে দেখতে পান মহাদেব। মুখে লেগে থাকা অবশিষ্ট প্রসাদ নারদ চেয়ে নেন সেই সময় এবং দেবী পার্বতীও সেখানে উপস্থিত হন। প্রসাদ পাওয়ার পর এবং ইচ্ছে প্রকাশ করেন, কিন্তু শিব তো অপরাগ, কারণ আর কিছুই অবশিষ্ট নেই। ক্রোধান্বিতা পার্বতী হাজির হন নারায়ণের কাছে। সব শুনে নারায়ণ তাকে বলেন, এবার থেকে পুরীধামে তার শক্তিরূপে অবস্থান করবেন দেবী এবং নারায়ণের প্রসাদ সবার আগে তাকেই অর্পণ করা হবে। যে প্রথা আজও এতটুকু বদলায়নি। দেবী বিমলাকে অর্পণ করেই পরেই জগন্নাথের প্রসাদ হয়ে ওঠে মহাপ্রসাদ। শ্রীমন্দিরের চত্বরে দেবী বিমলার মন্দির। আবার পুরাণ মতে সতীর ডান পায়ের কোড়ে আঙ্গুল পড়েছিল এইখানে, তাই এটি সতীপীঠ। প্রতিটি সতীপীঠের একজন ভৈরব থাকেন। বিমলা দেবীর মন্দিরের আলাদা করে ভৈরব নেই, কারণ এখানে ভৈরব স্বয়ং জগন্নাথ দেব। আচ্ছা, হ্যাঁ,
একটা ফোন রয়েছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। নমস্কার, কে আছেন?
হ্যাঁ নমস্কার ম্যাম, নমস্কার। আমি
বলুন, কার সম্পর্কে জানবেন?
মেয়ের সম্পর্কে জানবো।
ডেট অফ বার্থ, টাইম এবং সময় বলুন।
26/5/2003।
আচ্ছা, 26/5/2003,
হ্যাঁ, সময় সকাল 6টা।
স্থান?
আর মশাট হুগলি, হুগলি চণ্ডীতলায় জন্ম।
আচ্ছা,
সকাল 6টা না?
হ্যাঁ, সকাল 6টা।
হ্যাঁ, সকাল 6টা। আপনি দেখেন এই অনুষ্ঠান?
হ্যাঁ, ডেলি দেখি স্যার, ডেলি ডেলি।
আচ্ছা, এটা আপনার মেয়ে তাই তো এই ছকটা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেয়ের জন্মবার সোমবার তো?
ইয়েস ইয়েস, হ্যাঁ স্যার।
আপনার কেউ এসেছিল পণ্ডিতজির কাছে?
হ্যাঁ স্যার, আমি নিজে গিয়েছিলাম, বালিতে গিয়েছিলাম, দক্ষিণেশ্বর গিয়েছিলাম, ছেলেকে নিয়ে গিয়েছিলাম, বৌমাকে নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
আজকে মেয়ের জন্য জানবেন তাই তো?
আচ্ছা, ওর বৃষলগ্ন মীন রাশি, হ্যাঁ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র নরগণ, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এবার একটু আমি জন্ম ছকে আসছি।
আসার পর উপকার পেয়েছেন নিশ্চয়ই?
হ্যাঁ, হ্যাঁ পেয়েছি পেয়েছি, হ্যাঁ।
হুম।
আচ্ছা, জন্মছক অনুযায়ী কোনো গ্রহই বক্রী অবস্থায় ছিল না। আপনি দক্ষিণেশ্বরের চেম্বারে এসেছিলেন না?
হ্যাঁ, বালিতেও গিয়েছিলাম, দক্ষিণেশ্বরেও গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, লগ্নে রবি রাহুর অবস্থান, বৃহস্পতি আপনার তৃতীয় তুঙ্গি অবস্থা আছে মেয়ের। চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে বুধ, সরি রবি, এবং পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে বুধ। পঞ্চমপতি দ্বাদশভাবে অবস্থান করছে, সপ্তম অষ্টম নবম, নবমে মঙ্গল, এবং নবমপতি কারক গ্রহ হচ্ছে শনি, দ্বিতীয় অবস্থান করছে, আর দশমপতি কারক গ্রহ শনি দ্বিতীয় অবস্থান করছে। একাদশভাবে চন্দ্রের অবস্থান, চন্দ্র এবং বৃহস্পতির গজযোগও আছে। আচ্ছা, বুধ শুক্রের অবস্থান হচ্ছে দ্বাদশে, শুক্র স্বক্ষেত্রে দৃষ্ট, শনি স্বক্ষেত্রে অবশ্য দৃষ্ট নেই, বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, ঠিক আছে, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, এখন বর্তমান ওর মহাদশাটা চলছে কেতুর মহাদশা। কেতুর মহাদশাটা কিন্তু ওর পক্ষে ভালো নয়, ঠিক আছে। কেতু লগ্নের সপ্তমে অবস্থান করছে। মেয়েটির জন্মছক কিন্তু ভালো, ভালো বলতে কি এডুকেশনের জায়গায় ভালো, কর্মযোগও কিন্তু আছে। কেতুর মহাদশায় নানা রকম প্রতিকূলতা আসতে পারে কর্মক্ষেত্রে, আমার কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, কর্মের ক্ষেত্রে কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে, বা মনের মতন কর্ম হলো না, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু ওর মধ্যে আসতে পারে। হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। আর এমনি মোটামুটি জন্মছকে সপ্তম অষ্টম নবম দশম, আর জন্মছকে এমনি ঠিক আছে। হ্যাঁ, আপনার কি প্রশ্ন আছে মেয়েকে নিয়ে?
আমার স্যার ওই প্রশ্নটা আছে, কেরিয়ার সম্বন্ধে।
কেরিয়ার সম্বন্ধে প্রশ্ন। এখন কি পড়াশোনা করছে না চাকরি বাকরির চেষ্টা করছে?
না স্যার, চাকরি ফাকরি করেনি, এখনো পড়াশোনাই করছে, কিন্তু চাকরি নিয়েই পড়াশোনাটা করছে। কিন্তু আপনার কাছে এনাকে নিয়ে গিয়েছিলাম,
হুম হুম হ্যাঁ বলুন।
এনাকে নিয়ে গিয়ে আপনার কাছে প্রতিকারও করা হয়েছে।
আচ্ছা, চাকরির চেষ্টা করছে এখন। কতদিন আগে যেন প্রতিকার করেছেন?
আগে 24-এ।
24-এ। আচ্ছা, এখন হচ্ছে আর কর্মযোগ কবে বলেছিলাম?
আপনি বলেছিলেন 20শে মে,
হুম,
26শে মে,
মানে 26শে মে।
মে মানে 5, 26/5,
সালটা বলুন।
মানে 26 সালে বলেছিলেন স্যার।
26 সালে বলেছিলাম।
26 তো এখনো আসেনি, সামনে রয়েছে 26 অবশ্যই।
আচ্ছা, 26 সালে বলেছিলাম।
হুম
আচ্ছা, 26 সালে কেন বলেছিলাম? 26 সালে হচ্ছে ওর জন্মছক অনুযায়ী হচ্ছে মঙ্গলের অন্তর্দশা আসবে। হ্যাঁ, আচ্ছা, মঙ্গল হচ্ছে ওর জন্মস্থানে তুঙ্গি অবস্থায় আছে। মঙ্গল এবং বৃহস্পতির দুটো গ্রহের হচ্ছে বৃহস্পতিও তুঙ্গি, মঙ্গলও তুঙ্গি, দুটো তুঙ্গি গ্রহের হচ্ছে আপনার দৃষ্টি বিনিময় যোগ আছে। হ্যাঁ, মঙ্গল হচ্ছে যেহেতু জন্মছকে নবমে ভাগ্যভাবে তুঙ্গি অবস্থায় আছে, ওই সময় ওর কর্মযোগ ভালো হবে 26 সাল থেকে। হ্যাঁ, 26 সালের মার্চ মাস থেকে ওর কর্মযোগ, 26 সালের মার্চ মাস থেকে ওর কর্মযোগ, ঠিক আছে?
হুম
আপনি নিশ্চিত থাকুন ও চাকরি বাকরি পাবে।
একদম, আপনাকে ধন্যবাদ, সঙ্গে থাকুন।
কর্ম, হ্যাঁ, কর্মের ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, কারণ লগ্ন থেকে ভাগ্যভাবে মঙ্গল তুঙ্গি বৃহস্পতি দৃষ্ট, আবার রাশি থেকেও হচ্ছে, রাশি থেকেও মঙ্গল হচ্ছে ওর কর্ম ভাগ্যপতি কারক গ্রহ, সেটাও তুঙ্গি, অর্থাৎ অদ্ভুত যোগ। সেই জন্যই আমি আপনাকে বলেছিলাম ওর মঙ্গলের অন্তর্দশায় ওর চাকরি। কারণ হচ্ছে লগ্ন থেকেও ভাগ্যভাবে মঙ্গল তুঙ্গি অবস্থায় বৃহস্পতি দৃষ্ট, আবার রাশি থেকেও মঙ্গল হচ্ছে ওর ভাগ্যপতি, ভাগ্যপতি তুঙ্গি এবং বৃহস্পতি দৃষ্ট, অর্থাৎ রাশি থেকে লগ্ন থেকেও, হ্যাঁ, হচ্ছে মঙ্গল হচ্ছে ভাগ্য কারক গ্রহ, অর্থাৎ সেই জন্যই ওর ওই সময়টায় ভালো মানে যোগাযোগগুলো আসবে কর্মের বিষয়ে। হ্যাঁ হ্যাঁ
সঠিক সময় বলে একটা সময় হয় যে এইটা তার সঠিক সময়, সেটা পণ্ডিতজি আপনাকে অলরেডি প্রেডিকশন করে দিয়েছেন 2026-এর মে। সুতরাং সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে তার আগেও যদি আপনি মনে করছেন যে আসবেন, একটা কনসালটেশন নেবেন, অবশ্যই আসতে পারেন। আরও একবার বলে দেবো পণ্ডিতজির চেম্বারগুলো। রবি, বুধ, শুক্র এই 3 দিন বারাসাতে রয়েছে পণ্ডিতজির চেম্বার। সোমবার, প্রত্যেক সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান। এছাড়া বুকিং নাম্বার 8583013265 এবং 9836646559, এই দুটো বুকিং নাম্বারে অবশ্যই বুকিং করে নেবেন।
আরও আছে ভালো যোগ, এটি ভাগ্যবতী কর্মবতীর রাশি থেকে রাজযোগ আছে। আবার এর হচ্ছে ভাগ্যপতি কর্মপতি হচ্ছে লগ্নের দ্বিতীয় ক্ষেত্র সিংহাসন যোগ আছে।
আচ্ছা,
হ্যাঁ
বাহ, মানে সবটাই কিন্তু ভালোই বলেছেন পণ্ডিতজি, কিন্তু হ্যাঁ একদম একদম অবশ্যই আসতে হবে, আসতে হবে, কথা বলতে হবে।
এটা হ্যাঁ, যখন একটা চেম্বারে আসে অনেকক্ষণ দেখা হয় তো, এটা সূক্ষ্ম সময় বলা মুশকিল।
আজকের মতো সময়টা একেবারে হাতে নেই, তাই অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের সবাইকেই। নমস্কার।
নমস্কার।